বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এইচএসসি প্রোগ্রামের সকল শিক্ষার্থীকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও সালাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে থাকবে BOU HSC Exam 2026 এর সিলেবাস, সাজেশন এবং বিস্তারিত বিষয় থাকবে। আপনারা যারা 2026 সালে অনুষ্ঠিতব্য এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবেন, বিশেষ করে আপনারা যারা প্রথম বর্ষের শিক্ষার্থী রয়েছেন, আপনাদের যে সমস্ত সাবজেক্টের সাজেশন, অনলাইন ক্লাস যেগুলো আমি আপনাদের সেবা দিব, এই বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওটি থাকবে। এবং আপনি যদি এইচএসসি পরীক্ষার্থী হন তাহলে আপনার জন্য এই ভিডিওটি। প্রথমত আমি আপনাদের বলি, আমাদের ইংরেজি প্রথম পত্র এই সাবজেক্টটি সবার বাধ্যতামূলক। তারপরে আপনার হলো আপনার বাংলা প্রথম পত্র, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি সাবজেক্ট। তাছাড়াও আপনাদের যে যে সাবজেক্টগুলো রয়েছে, এখানে আমাদের যুক্তিবিদ্যা প্রথম পত্র, তারপরে আমাদের সমাজকর্ম প্রথম পত্র, পৌরনীতি ও সুশাসন প্রথম পত্র, সমাজবিজ্ঞান প্রথম পত্র, ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা প্রথম পত্র, অর্থনীতি প্রথম পত্র, ভূগোল ও পরিবেশ প্রথম পত্র, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্র, ইসলাম শিক্ষা প্রথম পত্র। এই সাবজেক্টগুলোর সহ আপনাদের যতগুলো সাবজেক্ট রয়েছে সবগুলো সাবজেক্টের আমি আপনাদেরকে সাজেশন দিব এবং সিকিউ মানে হলো সৃজনশীল বোর্ড প্রশ্নগুলো দিব, যেগুলো থেকে পরীক্ষায় প্রশ্ন আসবে। এমনকি আপনাদের এমসিকিউ, যে এমসিকিউগুলো পড়লে আপনারা পরীক্ষায় প্রশ্ন পাবেন। তাহলে শিক্ষার্থী, আমি আপনাদেরকে দেখাই, আমি আপনাদেরকে আমার নিজের তৈরি আমি আপনাদেরকে এই ধরনের শিট দিব, যে শিটের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন লেখা আছে যে ক খ প্লাস হলো এমসিকিউ। অর্থাৎ এই শিটটা যদি আপনারা পড়েন, এখান থেকে আপনাদের ক খ এবং সৃজনশীল এমসিকিউ প্রশ্ন কমন পড়বে। যেমন আমি দিয়েছি সমাজবিজ্ঞানের জনক অগাস্ট কোত, 1839 সালে সোশ্যাল ফিজিক্স গ্রন্থে তিনি এই সমাজবিজ্ঞান শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেছেন।
এরকমভাবে আমি আপনাদেরকে আপনাদের সাবজেক্টগুলোর আমার যে হ্যান্ড নোট তৈরি করা সেটা আমি আপনাদেরকে দেব। এছাড়াও আমি আপনাদের জন্য যে সাজেশনগুলো তৈরি করেছি, যেমন এখানে আমাদের এই সিকিউ বোর্ড প্রশ্ন বা এমসিকিউ, এগুলো এযাবৎ বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে যতগুলো পরীক্ষা হয়েছে সবগুলো পরীক্ষার প্রশ্ন অ্যানালাইসিস করে আমি আপনাদের জন্য এই সাজেশনটা তৈরি করেছি, যাতে করে আপনারা সবাই উপকৃত হন এবং আমি আপনাদের এই প্রশ্নগুলো আমি আপনাদেরকে দিব এবং কোন কোন সৃজনশীল প্রশ্নগুলো আপনারা পড়বেন সেটাও আপনাদেরকে দেওয়া হবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদের ইংরেজি প্রথম পত্র যে আপনাদের সাবজেক্টটি রয়েছে, আপনারা প্যারাগ্রাফ বা কিভাবে আপনারা কোন কোন অংশগুলো পড়বেন সেটার আপনারা পূর্ণাঙ্গ একটা সাজেশন পাবেন। তারপরে আমি আপনাদেরকে বইগুলো যেভাবে মার্ক করেছি, আমি একটা সাবজেক্ট আমি আপনাদের দেখাই। যেমন আমি এখানে এমন কিছু পার্ট আমি আপনাদেরকে মার্ক করে দিব সবগুলো সাবজেক্টেরই, যেগুলো থেকে আপনাদের অবশ্যই পরীক্ষায় প্রশ্ন আসবে। যেমন এখানে আপনি দেখতে পাচ্ছেন পেশার এই যে 3 নম্বর যে ইউনিটটা আছে সমাজকর্মের, এটা থেকে অবশ্যই আপনাদের পরীক্ষায় প্রশ্ন আসবে। এমনকি আমি আপনাদেরকে বলি, এখানে এই যে আমাদের এখানে 4.10, এটা কিন্তু শিক্ষার্থী প্রতি বৎসর এখান থেকে আমাদের সৃজনশীল প্রশ্ন আসে। কারণ আমার বিগত দিনের অভিজ্ঞতা, তারপর আমার যে নিজের প্রতি যে নিজের আস্থা বা পরিশ্রম, এই সব কিছুর উপর অ্যানালাইসিস করে আমি আপনাদের জন্য এই কাজগুলো করেছি। সেই জন্য আমি আপনাদেরকে বলবো, আপনারা যদি চান যে আমার কাছ থেকে এই সাজেশনগুলো নেবেন, আপনারা নিতে পারবেন, যাতে করে আপনারা সবাই উপকৃত হন। এমনকি আমি আপনাদেরকে আইসিটি যে সাবজেক্টটা রয়েছে সেই সাবজেক্টের কিছু অঙ্ক আমি আপনাদেরকে সমাধান করে দিব, যেগুলো পড়লে বা অঙ্কগুলো সমাধান করলে আপনারা সবাই উপকৃত হবেন। তবে শিক্ষার্থী, এখন আমি আপনাদেরকে একটা বিষয় বলবো। আমি আপনাদের জন্য এই কাজগুলো দীর্ঘদিন পরিশ্রম করে আমি আপনাদের জন্য এই কাজগুলো করেছি, সেই জন্য আমি আপনাদের কাছ থেকে নামমাত্র একটি পারিশ্রমিক আমি আপনাদের কাছ থেকে নিব। যদি আমার কোনো শিক্ষার্থী আমাকে এই ন্যূনতম যে পারিশ্রমিকটি আমি আপনাদের কাছে চাচ্ছি সেটা দিয়ে যদি নিতে ইচ্ছুক হন, তাহলে অবশ্যই আপনারা আমার সাথে 01609781125 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমার মেসেজ দিবেন অথবা কল করবেন। এখন বলবেন যে স্যার আপনারা তাহলে কী ধরনের পারিশ্রমিক আপনি চাচ্ছেন? তবে বেশিরভাগ সময় আপনারা মেসেজ দিবেন। অনেক সময় দেখা যায় আমি আমার অন্য কাজে আমি ব্যস্ত থাকলে তখন আপনাদের ফোনগুলো ধরা সম্ভব হয় না, সেই জন্য আপনারা মেসেজ দিয়ে রাখলে অবশ্যই আমি আপনাদের সাথে যোগাযোগ করব।
এখন শিক্ষার্থী, আপনাদের এই পুরো প্যাকেজটি, আপনাদের এই প্রথম বর্ষে যে ৭টি সাবজেক্ট, এই ৭টি সাবজেক্টের জন্য আমি আপনার এখানে আপনাদের জন্য ৭০০ থেকে আমি ৮০০ টাকার মধ্যে আমি একটা পারিশ্রমিক নির্ধারণ করেছি। যদি আমার কোনো শিক্ষার্থী আমাকে এটা দিয়ে নিতে ইচ্ছুক হন, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। তবে শিক্ষার্থী, তার সাথে আরেকটা বিষয় আমি অ্যাড করি, যদি কারো ফিনান্সিয়াল সমস্যা থাকে যে আপনার কাছে এই মুহূর্তে টাকা নেই, আপনি অবশ্যই আমাকে জানাবেন। যদি আপনারা জানান বা কম বেশি করা লাগে, আমি আপনাদের সার্বিক সহযোগিতা করব। তবে যদি কারো পক্ষে সম্ভব হয়, আপনারা আমাকে এই পারিশ্রমিকটি দিয়ে আপনারা চেষ্টা করবেন সাজেশনটি নেওয়ার জন্য। আরেকটা বিষয়, আপনারা যারা ২০২৫ সালে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় এইচএসসি প্রথম বর্ষে ভর্তি হয়েছেন, ২৬-এ আপনারা পরীক্ষা দিবেন, এই সাজেশনটি আপনাদের জন্য। আর কিছুদিন আগে আমি বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের একটি নোটিশের মাধ্যমে আপনাদের জানিয়েছি যে আপনাদের পূর্ণাঙ্গ সিলেবাসে সম্পূর্ণ বই থেকে আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। সেই ধারাবাহিকতায় আমি আপনাদের জন্য কাজগুলো করেছি যাতে করে আমার সকল শিক্ষার্থী উপকৃত হন। এছাড়াও যদি আপনারা কেউ আইসিটি বা ইংরেজির মতো সাবজেক্টে যদি আপনারা আমার কাছে পড়তে চান, তাহলে অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে গুগল মিটের মাধ্যমে আমি আপনাদেরকে নিয়মিত ক্লাস দিব। যদি আপনারা করতে চান তাও আপনারা যোগাযোগ করতে পারেন। তবে এখন একটা প্রশ্ন আসতে পারে আপনাদের যে স্যার, আমাদের পরীক্ষাটা কবে নাগাদ হতে পারে? এই প্রশ্নটা আপনাদের মধ্যে থেকে আসতে পারে। আমি আপনাদেরকে বলি, এখানে আমাদের যে বিষয়টা আপনারা সকলে অবগত রয়েছেন যে আগামী ৬ তারিখে আপনাদের ক্লাস শেষ। তার মানে আমি আপনাদের বলি, আমাদের উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে এসএসসি পরীক্ষাটা অনুষ্ঠিত হবে আপনার মার্চ থেকে এপ্রিলের মধ্যে। তাহলে মার্চ আর এপ্রিলের মধ্যে যদি আমাদের উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এসএসসি প্রোগ্রামের পরীক্ষাটা অনুষ্ঠিত হয়, আপনাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে মে থেকে জুনের মধ্যে। সেই জন্য আপনারা সবাই মে জুনে পরীক্ষা হবে এটা জেনে আপনারা সবাই প্রস্তুতি নেবেন। যাই হোক, অনেক কথা বলে ফেলেছি। যদি কোনো কথা আপনারা ভুল পেয়ে থাকেন অবশ্যই ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। আর যারা নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিবেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। আর শিক্ষার্থী, এখন থেকে নিয়মিত আপনাদের জন্য আমি ক্লাসের ভিডিও আপলোড করব, যেগুলোর মাধ্যমে আপনারা ভালো একটি প্রস্তুতি নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।